তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে? মুখে তোমার যত মধু, অন্তর ভরা বিষে। বন্ধু, তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে? তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে? মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন
দর্শক, কিছুদিন আগে আপনারা দেখেছেন একটা যুবক ছেলে পাগল সে, কিন্তু তার গান কিন্তু দেখেছেন।
না।
আমরা মনে হচ্ছে সেই ছেলেটার মতোই লাগে। এ মামা, দাঁড়াও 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 মামা, দাঁড়াও, তোমার তো খুঁজতেছি আমি।
এই যা এখান থেকে, তুই আমারে জ্বালাস কেন তুই? তুই ওই দিন আইছিলি না?
আরে জ্বালাই না মামা, শোনো শোনো, এ রাস্তা হেনে ওই পাশে একটু আসো, কথা কই।
তুই ওই দিন আইছিলি না?
হ্যাঁ, দিন আইছিলাম তো।
তুই আমারে জ্বালাইতাছস কেন? আমার মিটিং আছে, সর যাইতে দে।
আরে মিটিং আছে, ঠিক আছে মামা, একটু কথা আছে বুঝছো, তোমার খুঁজতে আছে।
আমার বারেক ওবামার লগে মিটিং আছে, সর।
আয় হ্যাঁ রে মামা, মিটিং করে তুমি, চলো চলো একটু চলো চলো মামা, এই যে ময়লা ময়লা ময়লার মধ্যে পড়বো মামা, একটু সাইডে চলো, কথা বলি, একটু কথা বলি।
সর মাদারফাকার, যাইতে দে। কি কথা কবি তুই?
দেখেন ধীরে ধীরে কিন্তু ছেলেটা আরো বেশি পাগল হয়ে যাইতেছে।
তুই এখান থেকে যাইতে দে আমারে।
দেখেন ধীরে ধীরে ছেলেটা বেশি পাগল হয়ে যাইতেছে।
তোরে কিন্তু মাইর দিমু, এখান থেকে যাইতে দে আমারে।
দেখেন পাগল হয়েছে ছেলেটা, কিভাবে পাগল হয়েছে।
এখান থেকে যা, এখান থেকে যা,
আয়
এখান থেকে যা, এখান থেকে যা, এখান থেকে যা।
মামা, মামা শোনো শোনো শোনো, ওদিকে একটু চলো, শোনো শোনো, রাগ করে না, শোনো, তোমার লাগে জরুরি কথা আছে, শোনো, তুমি পাগলামি করো না, পাগলামি করো না তুমি, বুঝছো?
পাগল কর, আমি পাগল।
ও আচ্ছা আচ্ছা, তুমি পাগল না, তুমি ভালো মানুষ। না না না, তুমি ভালো মানুষ। দর্শক, পাগলের পাগল বলা যাবে না। আসো মামা, শোনো, তোমার ওই যে তুমি একটা গান গাইছিলা বুঝছো, গান শুনে তো মানুষ তোমার অনেক প্রশংসা করছে, বলছে যে ওই পাগলের গান আরো শুনতে চায়। মামা একটু আসো, এদিকে আসো।
আবার পাগল কস? আমি পাগল?
ও না, তুমি পাগল না, না না, ভালো মানুষ, ভালো মানুষ, ভালো মানুষ, উনি কিন্তু পাগল না, আমি আসলে পাগল, উনি ঠিক আছে।
ওই বেটা, আমি পাগল? তুই পাগল।
দর্শক আমরা একটু দেখেন, কিছুদিন আগে আপনারা দেখেছেন আর বর্তমানে অবস্থা দেখেন, যত দিন যাচ্ছে যত দিন যাচ্ছে ছেলেটা কিন্তু পাগল হয়ে যাচ্ছে, আরো বেশি বেশি পাগল হয়ে যাচ্ছে।
আবার পাগল কস? আমি পাগল?
ও আচ্ছা,
ঠিক ভালো মতো ক, আমি ভালো মানুষ ক, ভালো মানুষ ক।
দেখেন দেখেন কিভাবে খেপছে, পাগল গেলে খেপা যায় দেখেন। আচ্ছা আচ্ছা, ভালো মানুষ, ভালো মানুষ। মামা শোনো শোনো শোনো, তোমার গান শুনে অনেকে মনে করে প্রশংসা করছে, ছেলেটা কিন্তু ভালো গান গায়, আমার মনে হয় গানের জন্য আজকে অবস্থা।
গান মান করার সময় নাই, আমার মিটিং আছে, যাইতে দে।
না মামা, মিটিং করবা, একটু শোনো শোনো, একটু শোনো। দেখেন দুই পায়ে দুইটা জুতা পড়ছে, দেখেন হাত পায়ের অবস্থা দেখেন, শরীরের অবস্থা দেখেন, কি পড়ছে এগুলা, এগুলা কি পরে রয়েছে, এগুলা কি সাজ দিছো মামা?
গহনা
এটি গহনা, কি এর গহনা এটি?
এখানে আছে ডায়মন্ড, এই যে এটা ডায়মন্ডের।
পাগলে কয় কি ছাগলে খায় নাকি? আচ্ছা যাই হোক, বাদ দাও মামা। এখন এই যে আমার দর্শকের একটা গান শুনতে চাইছে, তুমি একটা গান শুনো সুন্দর মতো।